ঢাকা রেলওয়ে স্টেশনে, যেটাকে আমরা কমলাপুর নামে চিনি। ঢাকা থেকে কক্সবাজার যে দুইটা ট্রেন যায় তার মধ্যে টাইম ফ্রেম থেকে এই ট্রেনটা হচ্ছে একেবারে বেস্ট।
এই ট্রেনে বর্তমান টোটাল বগি আছে 23টা।
এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে এসে পৌঁছাই। চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত আপনার সিট আবার আপনি যেদিকে থাকবেন ওইদিকে আবার সামনের দিকে চলবে।
ট্রেনে?
হ্যাঁ হ্যাঁ, ট্রেনে ভিডিও করতে করতে ট্রেন ছেড়ে দিচ্ছে অলরেডি। আমি ভাবছি মাত্র ইঞ্জিনটা লাগাবে, ইঞ্জিন হয়তো টেস্ট করতেছে আর কি। যাই হোক, উঠতে পারছি ফাইনালি। হাতি পারাপারের জন্য ওভারপাস করা হয়েছে এখানে। কেবিনের সিট প্ল্যানটা একটু দেখাই। যখন কক্সবাজার থেকে ঢাকার দিকে যায় তখন আর এসি বার্থ থাকে না, এসি সিট হয়ে যায়। কক্সবাজার পৌঁছানোর টাইম হচ্ছে সকাল 7টা 20 মিনিট। এই তো কক্সবাজার চলে আসছি। আমি এখন আছি ঢাকা রেলওয়ে স্টেশনে, যেটাকে আমরা কমলাপুর নামে চিনি। আমি যে গাড়িটার সামনে আছি এটা হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস। ঢাকা থেকে কক্সবাজারগামী যে দুইটা ট্রেন আছে আন্তনগর সরাসরি যায়, সে দুইটার মধ্যে এটা একটা। আজকে এই ট্রেনটার ভিডিও করার আরেকটা কারণ হচ্ছে ঢাকা থেকে কক্সবাজার যে দুইটা ট্রেন যায় তার মধ্যে টাইম ফ্রেম থেকে এই ট্রেনটা হচ্ছে একেবারে বেস্ট। মানে আপনি ঢাকা থেকে এই ট্রেনটাতে গিয়ে কক্সবাজার এমন টাইমে গিয়ে পৌঁছাবেন যখন আপনি হোটেলে চেক ইন করতে পারবেন, এবং কক্সবাজার থেকে যে টাইমে ছেড়ে আসে আপনি কক্সবাজার আপনার ঘোরাঘুরির শেষে হোটেল থেকে চেক আউট করে এই ট্রেনে আবার সরাসরি ঢাকায় চলে আসতে পারবেন। একেবারে টাইমটা ওইভাবেই সেট করা। আর আরেকটা যেটা আছে পর্যটক এক্সপ্রেস, ওটার টাইমটা একটু এটার মতো না, এতটা সুইটেবল না। তো আজকে আমি এই ট্রেনে ঢাকা থেকে, যেহেতু আমি এখন কমলাপুর আছি, ঢাকা থেকে আমি কক্সবাজার যাব এবং আবার শুক্রবারে কক্সবাজার থেকে এই ট্রেনে ব্যাক করবো। আপনাদেরকে সব কিছু দেখাবো, এই ট্রেনের টিকিট কত, আপনি কিভাবে সহজে এই ট্রেনে টিকিট করতে পারেন, এই ট্রেনে কতগুলো সিট আছে, কি কি সিট আছে, তারপরে হচ্ছে মানে একেবারে বিস্তারিত জানাবো, এই ট্রেন কয় জায়গায় স্টপেজ দেয়, কোন কোন জায়গায় গিয়ে থামবে, যাতে এই ভিডিওটা যারা দেখবেন তাদের এই ট্রেন নিয়ে আর যাতে কোনো কনফিউশন না থাকে বা আপনার ভ্রমণ যাতে একেবারে সহজ হয়। তো অলরেডি 11টায় ছাড়ার কথা, এই ট্রেন অলরেডি 11টায় বাজে। আমি গিয়ে আমার সিটে বসবো, আর বাকি কথা ট্রেন দেখাতে দেখাতে যেতে যেতে আপনাদের সাথে হবে। এখন কক্সবাজার এক্সপ্রেসের দায়িত্বরত এক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, নাম কি?
তসলিম উদ্দিন।
তসলিম ভাই, এই ট্রেনে টোটাল বগি আছে কয়টা?
এই ট্রেনে বর্তমান টোটাল বগি আছে 23টা।
23টা বগি আছে। আর কেবিন কয়টা?
কেবিন আছে রেগুলার আছে 3টা, এমনি এক্সট্রা আছে 2টা, মোট 5টা আপাতত চলতেছে।
আর স্নিকটা
স্নিগ্ধা আছে প্রায় 9টা।
9টার মতো।
জি।
আর শোভন বাকিগুলো আপনি পাওয়ার কার সহ ইঞ্জিন সহ টোটাল কয়টা বগি?
স্যার বাকিগুলো সব হচ্ছে। পাওয়ার কার সহ 23টা।
23টা। আচ্ছা আচ্ছা।
জি।
আর পাওয়ার কার আর ইঞ্জিন ছাড়া মানে যাত্রী পরিবহনের জন্য 21টা।
21টা, 21টা, 21টা।
আচ্ছা আচ্ছা। আর এই ট্রেনটা যে আপনার এখান থেকে ছাড়ে রেগুলার কি টাইম মতোই ছাড়ে না লেট করে?
জি। রেগুলারই ছাড়ে, মাঝে মধ্যে একটু 5-10 মিনিট এদিকে এদিক হয়, মানে গাড়ি আসতে লেট করে।
খুব বেশি লেট হয়।
না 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 না, খুব বেশি লেট।
আচ্ছা ঠিক আছে, thank you. হ্যাঁ,
ছাড়ার কথা 11টায়, আজকেই 11:30টায় ছাড়ছে। দেখা যাক পৌঁছায় কয়টায়।
এখন এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন থেকে সরাসরি যাবে হচ্ছে চট্টগ্রাম। এখন বাজে 12টা। আপনার আধা ঘন্টা সময় লাগছে কমলাপুর থেকে আসতে। আর এখান থেকে চট্টগ্রাম ছাড়া আর অন্য কোথাও দাঁড়াবেন। এরপরে চট্টগ্রাম থেকে কক্সবাজার গিয়ে দাঁড়াবে এই ট্রেন।
এই ট্রেনটা ঢাকা থেকে টাইম মতো ছাড়লে বিমানবন্দর রেলওয়ে স্টেশন পৌঁছানোর সময় হচ্ছে রাত 11টা 23 মিনিটে।
আমরা অলরেডি চট্টগ্রাম পৌঁছাইছি। এখন বাজে হচ্ছে দেখেন 4:40। এটা যদিও চট্টগ্রাম পৌঁছানোর কথা হচ্ছে 3:40-এ, 1 ঘন্টা লেট। ঢাকা কক্সবাজার রুটে চলাচলকারী ট্রেনের একটা বিশেষ দিক হচ্ছে আপনি যেদিকেই বসেন না কেন আপনি অর্ধেক পথ সামনের দিকে চলবেন। মানে আপনি যদি ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত উল্টা দিকে চলেন, মানে আপনার সিট উল্টা দিকে থাকে, আর চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত আপনার সিট আবার আপনি যেদিকে থাকবেন ওইদিকে আবার সামনের দিকে চলবে। কারণ এখানে আসার পরে ট্রেনের ইঞ্জিনটা চেঞ্জ করে চট্টগ্রামের সামনের দিক থেকে ঢাকা থেকে যেদিকে আসছে ওই দিক থেকে চেঞ্জ করে আবার পেছন দিকে নিয়ে যায়, এরপরে আবার উল্টো দিকে কক্সবাজারের দিকে যায়। এই জন্য আপনি এই ট্রেনে অর্ধেক রাস্তা আপনি সামনের দিকে যাবেন, আবার অর্ধেক রাস্তা আপনি পেছন দিকে যাবেন। তাই এই সিটে কোন কোন দিকে সিট পড়লো, আপনি সামনের দিকে যাচ্ছেন না পেছন দিকে যাচ্ছেন, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই এই ট্রেনে। কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটা হচ্ছে ঢাকা থেকে কক্সবাজারে চলাচলকারী প্রথম বাণিজ্যিক ট্রেন। এটা 2023 সালের 1 ডিসেম্বর চালু হয়। এই ট্রেনের তিন ধরনের কোচ আছে, তিন ধরনের ইয়া থাকে, আপনার সিট থাকে। একগুলো হচ্ছে স্নিগ্ধা, তারপরে এসি কেবিন বা এসি সিট, আর হচ্ছে আপনার শোভন চেয়ার। এগুলো হচ্ছে শোভন চেয়ার।
এই ট্রেনে শুধুমাত্র ঢাকা থেকে কক্সবাজারের যাত্রী না, ঢাকা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে ঢাকা এবং চট্টগ্রাম থেকে কক্সবাজার এবং কক্সবাজার থেকে চট্টগ্রামের অনেক যাত্রী আছে। এবং চট্টগ্রাম থেকে কক্সবাজারে এই ট্রেনে শুধু শোভন চেয়ার এবং স্নিগ্ধা সিট পাওয়া যায় অ্যাভেলেবেল।
ঢাকা থেকে পৌঁছাতে কক্সবাজার পৌঁছাতে লাগে 8 ঘন্টা 20 মিনিট।
চট্টগ্রাম থেকে কক্সবাজারে শোভন চেয়ারের ভাড়া হচ্ছে 250 টাকা করে এবং স্নিগ্ধার ভাড়া হচ্ছে 470 টাকা করে। এই ট্রেনের টিকিট অনলাইন অফলাইন দুইভাবেই আপনি পাবেন যতক্ষণ পর্যন্ত টিকিট অ্যাভেলেবেল থাকে।
এই যে দেখেন ইঞ্জিনটা খুলে নিয়ে যাচ্ছে। এখানে আসার পরে ইঞ্জিনটা খুলে এখন ইঞ্জিনটা এই পাশ থেকে গিয়ে চেঞ্জ হয়ে একেবারে গাড়ির ওই মাথায় গিয়ে লাগবে। এরপরে কক্সবাজারের দিকে যাবো ওইদিকে। এই যে ইঞ্জিনটা অলরেডি খুলে ফেলছে। 3004।
এই ট্রেনের টিকিটও বাংলাদেশের অন্যান্য ট্রেনের মতোই যাত্রা দিনের 10 দিন আগে অনলাইন অফলাইন দুইভাবেই ছাড়ে। আপনি যদি আপনার টিকিটের প্রয়োজন হয় অবশ্যই যেদিন টিকিট ছাড়বে ওই দিন সকাল 8টা থেকেই চেষ্টা করবেন, না হলে টিকিট পাওয়াটা একেবারে দুষ্কর হয়ে যাবে আসলে।
এই ইঞ্জিনটা টোটাল এই গাড়িটাকে নিয়ে টোটাল 472 কিলোমিটার পথ পাড়ি দেয়। ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব 472 কিলোমিটার, এই 472 কিলোমিটার পথ পাড়ি দেয় এই ইঞ্জিন এই গাড়িটাকে নিয়ে।
এটা হচ্ছে খাবারের বগি। বাংলাদেশ রেলওয়ের খাবারের মান মোটামুটি রকমের, আমরা সবাই জানি। আমার ব্যক্তিগত মতামত, খুব ভালো বলা যাবে না, খারাপও বলা যাবে না। যেটার জন্য খাবারের কথা তুললাম সেটা হচ্ছে কক্সবাজার থেকে ঢাকা যাওয়ার সময় দুপুরের খাবারটা তাড়াতাড়ি নিয়ে নেবেন, না হলে খাবারের শর্ট পড়বে, আপনাকে না খেয়ে ঢাকা পর্যন্ত যেতে হবে।
এই দেখেন, এই গাড়ির নাম্বার হচ্ছে 813 এবং 814। হ্যাঁ, কক্সবাজার এক্সপ্রেস। এই ট্রেনটা যখন ঢাকা থেকে কক্সবাজারের দিকে যায় তখন গাড়ি নাম্বার থাকে 814, আর যখন কক্সবাজার থেকে ঢাকার দিকে যায় তখন গাড়ি নাম্বার থাকে 813। এই বগিগুলো হচ্ছে আপনার শোভন চেয়ার, এগুলো হচ্ছে নন এসি। এই আসনগুলাই এই গাড়িতে সবচেয়ে বেশি। এরপর হচ্ছে স্নিগ্ধা, তারপরে হচ্ছে এসি কেবিন। ঢাকা থেকে যখন কক্সবাজার যায় তখন রাতে যায়, তো এই কারণে আপনার এসি বার্থ থাকে। আর কক্সবাজার থেকে যখন ঢাকার দিকে যায় তখন দিনের বেলা যাওয়ার কারণে এসি বার্থগুলো এসি সিট হয়ে যায়। তখন কেবিনের ভিতরেই আপনার সিট বিক্রি করে, প্রত্যেকটা সিটে তিনটা করে আসন থাকে। এগুলোর ভাড়া হচ্ছে 695 টাকা করে। এগুলো আসা যাওয়া দুই টাইমে 695 টাকা। স্নিগ্ধা যে এই কোচগুলা ওগুলার হচ্ছে 1325 টাকা, সেটাও আসা যাওয়া ঠিক সেম। কিন্তু টিকিটের দামের চেঞ্জ হয় আপনার কেবিনের ক্ষেত্রে। কেবিনে হচ্ছে যখন ঢাকা থেকে কক্সবাজার যায় তখন ভাড়া থাকে এসি বার্থ আপনার 2430 টাকা করে। আর যখন কক্সবাজার থেকে ঢাকার দিকে যায় তখন বার্থ আর থাকে না, তখন এসি সিট হয়ে যায়, তখন ভাড়া হয় 1590 টাকা করে।
আমি আপনাকে এতক্ষণ টিকিটের যে প্রাইসটা বললাম এটা হচ্ছে অ্যাকচুয়াল প্রাইস। এছাড়া আপনার স্নিগ্ধা এবং কেবিনে টিকিটের সাথে আপনার পার টিকিটে ভ্যাট যোগ হবে। এছাড়া আপনি যদি অনলাইন থেকে টিকিট করেন সেক্ষেত্রে পার টিকিটে 20 টাকা করে সার্ভিস চার্জ এবং এসি বার্থের ক্ষেত্রে 50 টাকা করে বেডিং চার্জ যোগ হবে।
এই যে ইঞ্জিন সম্ভবত নিয়ে আসছে। এই যে ইঞ্জিনটা এখানে ফিক্স হওয়ার পরে আবার ছেড়ে যাবে। এখানে যাত্রা বিরতি প্রায় 20 মিনিটের মতো। হ্যাঁ, একটা টুয়ে যেতে পারবো তো এদিক দিয়ে না? হ্যাঁ, ট্রেনে ভিডিও করতে করতে ট্রেন ছেড়ে দিচ্ছে অলরেডি। আমি ভাবছি মাত্র ইঞ্জিনটা লাগাবে, ইঞ্জিন হয়তো টেস্ট করতেছে আর কি। যাই হোক, উঠতে পারছি ফাইনালি।
এগুলো হচ্ছে কেবিন বগি আর কি। আচ্ছা, আপনাদেরকে বায়ো টয়লেটটা একটু দেখাই দিই। এই ট্রেনের টয়লেটগুলো হচ্ছে এরকম বায়ো টয়লেট। এই যে এখানে পুশ করতে হয় বিমানের টয়লেটের মতো, সাধারণত বিমানে এই ধরনের টয়লেট দেখা যায়। এই দিক দিয়ে দুই পাশে যে বনাঞ্চল দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর হাতি বসবাস করে এবং হাতি যাতে রেল লাইনের উপরে চলে আসতে না পারে এই জন্য ব্যারিকেডটা। আর এই ওভারপাসটা হচ্ছে হাতি এক পাশ থেকে অন্য পাশে যাওয়ার জন্য করা। আর এদিক দিয়ে দেখবেন ট্রেন অনেক আস্তে চলে, কারণ কোনো কারণে যদি হাতি রেল লাইনের উপরে চলেও আসে যাতে বড় ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে। এখন খুব ভোরবেলা, আসলে ট্রেনের মধ্যে সবাই ঘুমাচ্ছে। এই ধরনের নাইট কোচগুলোতে আসলে ট্রেনের ভিতরে ভিডিও করা উচিত না, আর কথা বলা তো নয়। এই জন্য ট্রেনের ভিতরটা আপনাকে ওইভাবে আপনাদেরকে দেখাতে পারিনি। কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের গতি ঘন্টায় 95 কিলোমিটার নির্ধারণ করা, সর্বোচ্চ এই গতিতে চলতে পারবে। এবং এই ট্রেন দুই ধরনের ট্র্যাকে চলাফেরা করে। ট্র্যাক গেজ হচ্ছে মিটার গেজ 1000 মিলিমিটার এবং ডুয়েল গেজ হচ্ছে 1676 মিলিমিটার। আর এই ট্রেন যে লাইনে চলাফেরা করে সে লাইন হচ্ছে নারায়ণগঞ্জ, বাহাদুরাবাদ ঘাট, টঙ্গী, ভৈরব, আখাউড়া, লাকসাম, চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে কক্সবাজার। এই ট্রেন সপ্তাহে 6 দিন চলাফেরা করে ঢাকা কক্সবাজার রুটে। ঢাকা থেকে কক্সবাজার রুটে বন্ধ থাকে হচ্ছে সোমবারে এবং কক্সবাজার থেকে ঢাকার দিকে আসার সময় বন্ধ থাকে হচ্ছে মঙ্গলবারে। এটা হচ্ছে এই ট্রেনের পাওয়ার কার। এই পাওয়ার বগিতেই, পাওয়ার কারের যে বগিতে, ওই বগিতেই হচ্ছে নামাজের জন্য আলাদা ঘর আছে এবং নামাজের অজু করার জন্য আলাদা ব্যবস্থা আছে এই বগিতেই। এই যেটা হচ্ছে নামাজের ঘর, এখন মানুষ ঘুমাচ্ছে আসলে স্টাফরা। আর এটা হচ্ছে অজু করার স্থান। এটা হচ্ছে কেবিন বগি। কেবিনের সিট প্ল্যানটা একটু বুঝাই দিই আপনাদের।
যখন ঢাকা থেকে কক্সবাজার যায় তখন আপনার এসি বার্থ থাকে, তখন দেখেন চারটা সিট থাকে এই যে ভিতরে এগুলাতে। আর যখন কক্সবাজার থেকে ঢাকার দিকে যায় তখন আর এসি বার্থ থাকে না, এসি সিট হয়ে যায়। তখন যে নিচের এই সিটগুলো এক একটা তিনটা করে থাকে, উইন্ডোর সাইডে মাঝখানে একটা, করিডোর সাইডে একটা, আর দুই সাইডে ঠিক সেম। আর ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার সময় এই টিকিটগুলোর দাম থাকে হচ্ছে 2430 টাকা, আর কক্সবাজার থেকে ঢাকার দিকে যাওয়ার সময় এগুলোর দাম থাকে হচ্ছে 1590 টাকা করে। এই।
ওই যে আমরা অলরেডি চলে আসছি কক্সবাজার রেলওয়ে স্টেশনে। এই ট্রেনটা ঢাকা থেকে রাত 11টায় ছেড়ে আসে, কক্সবাজার পৌঁছানোর টাইম হচ্ছে সকাল 7টা 20 মিনিট, যদিও এখন সকাল 8টা বাজে। হ্যাঁ, এই ট্রেনটাই আবার আপনার এখান থেকে ছেড়ে যাবে হচ্ছে 12:30টার সময়, আর ঢাকায় পৌঁছাবে আপনার রাত 9টায়। ঢাকা থেকে আসছি কক্সবাজার এক্সপ্রেসে করে, আর এখন যাব হোটেলের দিকে। আপাতত আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কতগুলা গাড়ি যাইতেছে।